Hello বন্ধুরা, আমি পিঙ্কি, আবার একটা নতুন ভিডিও নিলাম। আজকে দেখব আপনার মনের মানুষ কালকে রাতে কি ভেবেছেন আপনার জন্য, সারা রাত উনি কি ভেবেছেন। তো রিডিংটা বন্ধুরা জেনারেল রিডিং, ওপেন মাইন্ডই দেখবেন। দেখুন ম্যাচ করতে পারে, নাও করতে পারে, ঠিক আছে, জেনারেল রিডিং যেহেতু। তো চলুন দেখে নিই, আপনার আপনার পার্টনার দুজনেরই এনার্জি একসঙ্গেই বার করে নেবো। তো প্রথমে দেখে নিই কি এনার্জিতে উনি ছিলেন, আপনি আর আপনার পার্টনার। তো চলুন প্রথমে আপনার এনার্জিটা দুটো কার্ড বার কর, তিনটে কার্ড আপনার এনার্জির জন্য বার করব। তিনটে কার্ড অলরেডি বেরিয়ে গেছে, ডিভাইন দিয়ে দিয়েছে। Door to romance, fifth chakra and strategy. Okay, তো এখানে আমি দেখতে পাচ্ছি অনেকে ম্যানিফেস্টেশন ট্রাই করছেন, তাই না? অনেকে আমি মনে হচ্ছে যে writing manifestation five to five বা three six nine manifestation writing technique অনেকে করছেন, নিজের লাইফটাকে ম্যানিফেস্টেশন করার চেষ্টা করছেন। আপনি এমনি এমনি নিজের লাইফে চান। আপনার পার্টনারে দেখে নিই, সেভেন চাকরা, আপনাদের কিন্তু চাকরাস অ্যাক্টিভেশন চলছে কিন্তু, ঠিক আছে? আপনার থার্ড চাকরা আর আপনার পার্টনারের হচ্ছে সিক্স চাকরা। সিক্স চাকরাটা হচ্ছে ইনটিউশন। আপনার পার্টনার হয়তো এক দুজনের ব্যাপারটা আমি বলে দিচ্ছি, আপনি যে কথাটা বলেন খুব রাইট কথাই বলেন, বাট আপনার পার্টনার বোঝে কম সেটা। কেন? তার থার্ড আই চাকরা বা সেভেন চাকরা, সেভেন চাকরা এখানে দেখতে পাচ্ছি, সেভেন চাকরা মানে বুঝতে পারে না, বা থার্ড আই চাকরাও এখানে কিন্তু অতটা উনি বাস্তববাদী, লজিক্যাল, তো অতটা উনি ইনটিউশনকে জোর দেন না, বা যেটা বলছেন সেটা মিনিংটা অন্য মিনিংয়ে নেন, বা আপনি যে জিনিসটা মানুষকেও কথা বলেন সেই মানুষ হয়তো ভুল বোঝে, আপনাকে খুব মানুষে ভুল বোঝে। আপনি সঠিক কথাই বলছেন, আপনি জ্ঞানের কথা বলছেন, বা আপনি যেভাবে বলছেন খুব ট্রুথফুল কথা বলছেন। মধুমাখিয়ে যেমন হয় না, আমি যেমন ট্রুথফুল কথাগুলো একটু বেশি বলি, তো আমাকে অনেকে পছন্দ করেন, আমি জানি সেটা, কারণ সত্য শুনতে অনেকের পছন্দ হয় না, বা একটু মধু মাখিয়ে করলে ভালো হয়, একটু বেটার। আমাকেও কাজ করতে হবে, একটু মধু মাখানোর জিনিসটা করতে হবে। তো এখানে আপনারাও আমার মতোই অনেকটা, মানে যেটা সঠিক সেটাই ন্যায্য কথা বলেন। তো মানুষের ন্যায্য কথা বলাটা অনেক সময় সহ্য হয় না। আপনি যদি সেটাকে মিষ্টি করে মিষ্টি করে নানারকম ভুলভাল কথা বেশি করতেন তাহলে হতো, ঠিক আছে। মানুষের মনের মতো যদি কথা বলতেন সেটা কিন্তু আপনার হতো, বাট আপনি ন্যায্য কথা, তো এখানে হয়তো এখানে আন্ডারস্ট্যান্ডিংয়ের অভাব আছে। কালকে রাতে আপনি দেখুন, আপনার চান তো এই সম্পর্কটা নতুন বিগিনিং বা একটা নিউ স্টেপ লাইফে, রোমান্টিক ফিলিংস আপনি রাখেন আপনার পার্টনার, বাট সেটাকে নিজের যে রোমান্টিক ফিলিংস বা নিজের যে একটা ভালোবাসা সেটা আপনি বন্ধ করে রেখেছেন। আপনি কিন্তু যে ফিলিংসটা সেই পার্টনার যার জন্য দেখছেন সেই পার্টনারের জন্য ফিলিংসটা কিন্তু বন্ধ। আপনার লাইফে অন্য যদি কেউ অফার করে সেই অফারটা কিন্তু আপনি দেন না। আপনি শুধু সেই ব্যক্তির কাছেই সেই চাবি আছে, আপনার মনের চাবি আপনার মনের মানুষের কাছেই আছে। তাছাড়া আপনার যে মন অন্য কেউ মানে নিতেই পারবে না, এটাই যেটা দেখছি। আর আপনার পার্টনার দেখতে পাচ্ছি কোথাও যেন স্টাক আছে, ঠিক আছে, লাভ তো করে আপনাকে, কালকেও উনি ভাবছিল অনেক কিছু জিনিস উনি কিন্তু ভাবছে, ডাউনলোড হচ্ছেন ওনার, ঠিক আছে। আর যেটা আমি দেখতে পাচ্ছি যে অনেক কিছু জিনিস উনি ভাবছেন, বাট ভাবলে কি হবে, অ্যাকশন উনি নিতে পারছেন না, কোথাও যেন ওনাকে বন্ধ করে দেওয়া হচ্ছে, ঠিক আছে। কোনো কিছু দায় দায়িত্ব হতে পারে বা কোনো কিছু জিনিসের খোলা আকাশে উনি নিজেও শ্বাস নিতে চান, কোনো হতে পারে বার্ডেন ওনার লাইফে আছে, ওনাকে এই দায়িত্ব দিয়ে দেওয়া হচ্ছে, বা উনি হতে পারেন বিবাহিত, উনি হতে পারেন একটা ছেলের মা, দুটো ছেলের মা, হাজব্যান্ড আছে, ঠিক আছে, সমাজ, ইমেজের বাউন্ডারি। আর যদি সিঙ্গেল দেখছেন তো সিঙ্গেল হতে পারে উনি হতো হতে পারে ঘরের দিদির বিয়ে, দাদার বিয়ের জন্য টাকা জোগাড় কর, ঘরে সমস্ত খরচা জোগাড় কর, বা ইমেজটা তোকে নিতে হবে, তুই ওরকম ছেলের সঙ্গে বিয়ে করতে পারবি না, তুই ওরকম মেয়ের সঙ্গে বিয়ে করতে পারবি না, এরকম টাইপের জিনিসটা আমি এখানে দেখতে পাচ্ছি। অ্যাংজাইটিতে ছিলেন আপনার পার্টনার, খুবই অ্যাংজাইটি আমি এখানে দেখতে পাচ্ছি, কালকে রাতে খুব একটা ভালো ছিলেন না, ঠিক আছে। অ্যাংজাইটি, ডিপ্রেশন, জানলায় অনেকক্ষণ ধরে, অনেকে কিন্তু চুল ছেঁড়ার নেশা আছে, নিজের চুলটাই ছিঁড়ে, আপনার পার্টনার বা আপনার আপনাদের কারোর মধ্যে আছে নিজের চুল, নিজেকে কেয়ার করে না, চুল ছাড়ান না, ঠিক আছে, দশ দিনে বা কুড়ি দিনে হয়তো চুল ছাড়ান, এরকম হতে পারে। আপনার পার্টনারের কিন্তু আছে নখ ফোটা, নখটা নখটাকে খাওয়া বা চুল খাওয়া, এরকম কোনো মানে কি বলবো, এটা একটা মেন্টাল রোগ কিন্তু, এই জিনিসগুলো কিন্তু মেন্টাল রোগ। অ্যাংজাইটি, ডিপ্রেশনে থাকলে মানুষ এরকম করে ফেলে, নিজেকেই খেতে স্টার্ট করে দেয় নিজের ইয়েগুলো, পার্টসগুলো পার্টসগুলো তো মানে ওগুলো তো জাম্বিস মুভিতে আমরা দেখি, বাট আমরা সাধারণত নখ বা চুল এগুলো করি। তো আপনার পার্টনার বা আপনার মধ্যেও আমি দেখতে পাচ্ছি, আপনার যেটা আমি দেখতে পাচ্ছি রিফ্রেশ, আপনার এনার্জিতে রিফ্রেশ আসছে, আপনি সম্পর্কটা নতুনভাবে শুরু করতে চাইছেন, ঠিক আছে, নতুনভাবে শুরু করতে চাইছেন, সম্পর্কর মধ্যে সব কিছু চাইছেন, সম্পর্কর মধ্যে সব চাইছেন। আর রেজিস্ট্যান্ট আপনিও দূরেরটা দেখতে পাচ্ছেন, আপনি কিন্তু এই এই ব্যক্তি আপনার উইশ ফুলফিলমেন্ট, ঠিক আছে, এই ব্যক্তি আপনার কিন্তু মানে খুশি করতে পারে, এই ব্যক্তি ব্যক্তি কথা বললেই আপনি হিল হয়ে যান, লেবার অফ লাভ। আপনার পার্টনার আপনার সঙ্গে থাকতে তো চায় ফ্লো, বাট উনি ফ্লোয়ে ইউনিভার্স যেমনভাবে সারেন্ডার করছে সেরকমভাবে সাপোর্ট, এই রিলেশনে সাপোর্ট তো করতে চায়, এই রিলেশনে থাকতে তো চায়, ঠিক আছে। আপনি ওনাকে অনেক কিছু সাপোর্ট করেছেন, উনি জানেন, অ্যান্ড আপনার জন্য ইমোশনাল, উনি প্রচণ্ড পরিমাণে ইমোশনাল, বাট ইমোশনাল শো করতে উনি পারেন না, কোথাও যেন ওনাকে আটকে রাখা হচ্ছে, নিজের মনই মাইন্ডই ওনাকে আটকে রাখছে।
তো চলুন দেখি আর কি কি ভাবছিলেন আপনার পার্টনার। পার্সোনাল রিডিং যারা করাতে চান তারা হোয়াটসঅ্যাপ করবেন। পার্সোনাল রিডিং কিন্তু ফ্রি নয়, ঠিক আছে? অনেকে ফ্রি কিন্তু নয়, কারণ এনার্জি এক্সচেঞ্জ করতে হয়। আমি এনার্জি ওখান থেকে দেবো, আপনাকেও এনার্জি এক্সচেঞ্জ করতে হবে। আর টুইন ফ্লেম যারা আছেন তারা কিন্তু সেশন নিতে পারেন টুইন ফ্লেমের। টুইন ফ্লেম ইনার ওয়ার্ক যারা করতে চাইছেন না, দেখুন টুইন ফ্লেম রিলেশনে যারা আছেন তারা তো নিশ্চিত জানেন যে আপনি আপনারা টুইন ফ্লেম রিলেশনে আছেন। তো শুধু ভিডিও দেখে বা ট্যারোট দেখে কিন্তু টুইন ফ্লেম জার্নি এগাবে না। টুইন ফ্লেম জার্নি খুব মেহনতের কাজ, খুব মেহনত, এক্সট্রিমলি মেহনত করতে হবে আপনাকে, তবে গিয়ে রিইউনিয়ন পসিবল, বিয়ে পসিবল, সব কিছুই পসিবল, এই ইউনিভার্সে সব কিছুই পসিবল। বাট সেটার জন্য অ্যাকশন খাটতে হবে। এমনি যদি ওয়েট করা যায়, বা এমনি রিলেশনের ক্ষেত্রেও আমি বলবো টুইন ফ্লেম তো ট্যাগ, এমনি নর্মাল রিলেশনেও আমি বলবো খাটতে হবে। সমস্ত জিনিস এখানে এনার্জি। যখনই আপনি সব কিছু সোল সেলফে ভাববেন যে সবাই একটা সোল, ঠিক আছে, সবাই আপনাকে মিরর করছে, তো আপনি আগে দেখুন, আমি যেমন আমি বলে দিচ্ছি, আমার উদাহরণ দিয়েই বলে দিচ্ছি, আমি হেলদি পারসন, ঠিক আছে, আমি হেলদি, ছোটোর থেকে আমি হেলদি পারসন। এবারে আমার ছোটোর থেকেই যারা পাতলা মারছে তাদের মনে হতো কি সুন্দর পাতলা, আমি কি মোটা। এবারে কেউ যদি আমাকে মোটা বলে তো আমার হ্যাঁ খারাপ লাগে, বাট আমি নিজেকে বেশি করে যখন বলছি মোটা, তখন আমার ইয়ে মানে ইয়ে নেই যে হ্যাঁ আমি নিজেকে এত আমাকে বলছি আমি মোটা মোটা মোটা, সেটা আমার ইয়ে হচ্ছে না, খারাপ লাগছে না, লোকে বলছে, বাট মিরার কিন্তু আমাকেই করছে। আমি যেহেতু আমি নিজেকে বারবার বলছি হ্যাঁ মোটা, আয়নায় দেখতে আমার ভালো লাগছে না, মানে আগে ছিল আমার এটা, এখন বলছি না, ঠিক আছে। তো আমাকে মোটা বলে এজের তুলনায় বড় লাগতো। যখন আমার বারো বছর বয়স তখন আমাকে সবাই আমার থেকে বড় মেয়েরা দিদি বলতো, ঠিক আছে। এখনও অনেকে ভাবে ট্যারো রিডার বলে হয়তো অনেক বয়স, সেটা নয় কিন্তু, ঠিক আছে। মানুষ পঁচিশ বছরে অবেকনিং হয়, তিরিশ বছরে অবেকনিং হয়, কারো ষাট বছরে অবেকনিং হয়। তো এখানে ট্যারো রিডার বা হিলিং বলে যে অনেক অনেক বয়স হয়ে গেছে এটা নয়, ঠিক আছে। হ্যাঁ মোটার খাতিরে অনেকে বলতো, ঠিক আছে। তো সেটা আমার ছোটো থেকে খুব মাইন্ডে লাগতো, খুব মাইন্ডে লাগতো, এক্সারসাইজ এগুলো করতাম। যখন একটু বুদ্ধি হলো, পাতলা হয়েছি, আবার মোটা, পাতলা মোটা পাতলা মোটা পাতলা মোটা এরকম। তো এটা আমার নিজের জন্য, আমাকে আমার কেন আসার করবে? লোকে বলছে মোটা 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 মোটি মোটি, কেন আসার করছে কেন? কারণ আমি নিজেকেই দেখছি আমি নিজেকে মোটা, তো আমি নিজের জন্য ভালো ভাবছি না, তাই না? তো লোকে যেটা বলছে সেটা মিরর করছে। তো আমি যবে থেকে আমি নিজেকে ভালো ভাববো তবে থেকে মানুষও আমাকে ভালো ভাববে। আর লোকে কি বললো না বললো সেটা তো আমার আসা যায় না। তো সেইটা যখন সেলফ লাভ আমি করেছি তখন আমি বুঝেছি, তার আগে কিন্তু আমিও বুঝতে পারতাম না। তো সেইটাই হচ্ছে ব্যাপারটা এখানে আমি বোঝাতে চাইলাম এইটাই, যে আপনি এখন কি ভাবছেন সেটা আপনার মানুষের আপনার সঙ্গে যেমন বিহেভিয়ার করছে, আপনি নিজের সঙ্গে ওই বিহেভিয়ারটাই করছেন আপনি, ঠিক আছে, ওটা মিরর পাচ্ছেন। চলুন দেখিনি।
ওকে, তো আপনার পার্টনার কোনো কারণে আপনার প্রতি রাগ আছে, ঠিক আছে, রেগে আছে। I think কোনো কারণে আপনার সঙ্গে, কি কারণটা দেখিনি, কি কারণে উনি রাগ করছেন আপনার সঙ্গে, the world. ওকে, আপনার সঙ্গে রিইউনিয়ন উনি করতে পারছেন না, উনি নিজের আপনাকে ট্রাস্ট ইস্যু করেননি, ট্রাস্ট ইস্যু আছে আপনার, হয়তো বন্ধু আছে, বন্ধুদের সঙ্গে ঘুরছেন ফিরছেন বা ফটো দিচ্ছেন, সেটা ওনার জ্বলন হচ্ছে, ঠিক আছে। উনি আপনার সঙ্গে একাত্ম হতে চান, উনি আপনার সঙ্গেই থাকতে চান, বাট উনি হয়তো হয়তো উনার ল্যাঙ্গুয়েজে আপনি উনার ল্যাঙ্গুয়েজটা হয়তো বুঝতে পারেন না। এইসব সোর্স আপনাকে কিন্তু এখানে আমি দেখতে পাচ্ছি সোর্সের কার্ড প্রচণ্ড পরিমাণের কিন্তু এখানে স্পাইর এনার্জি দেখতে পাচ্ছি। অন্য প্রোফাইল দিয়ে বা অন্য কিছু অ্যাকাউন্ট দিয়ে আপনাকে কিন্তু স্পাই করতে পারে। আপনার সঙ্গে কথা বলতে চায় উনি, ঠিক আছে, আপনাকে হারাতে চান না, আপনাকে আটকে রাখ মানে নিজের কাছেই রাখতে চান। আপনি ওনার মনে হচ্ছে হয়তো আপনি হয়তো দূরে চলে যাচ্ছেন ওনার থেকে, ঠিক আছে। হ্যারোফেন্ট অনেক জায়গা থেকে আপনার ইনকোয়ারি করার চেষ্টা করছে, অনেক জায়গা থেকে। এইসব কাপ আপনার জন্য প্রচণ্ডভাবে উনি ইমোশনাল এই মুহূর্তে, প্রচণ্ড, একটু আগেও দেখলাম এখনও দেখলাম, এস এস দুটোই ফ্লো একই ইমোশনাল দেখতে পাচ্ছি। ফোর অফ সোর্স, এই মুহূর্তে উনি বুঝতে পারছেন যে আপনাকে একটা প্র্যাকটিক্যাল কিছু মানে প্র্যাকটিক্যাল অ্যাপ্রোচ করতে হবে। এরকম লুকিয়ে ছুপিয়ে আপনাকে দেখে বা নিজের মনের কথা না বললে হয়তো আপনি ওনার থেকে দূরে চলে যাবেন, হয়তো আপনি অন্য পার্টনারকে চুজ করে নেবেন, এরকম একটা এনার্জি দেখতে পাচ্ছি। এটা হাজব্যান্ড ওয়াইফও দেখতে পারেন, ঠিক আছে। ম্যাজিশিয়ান, উনি কোনোদিনও চাইবেন না আপনি ওনার থেকে দূরে চলে যান। উনি ম্যাজিশিয়ান, ওনার চারিদিকে নাম দেখতে পাবেন। যখনই আপনি মনে করবেন যে হ্যাঁ এবারে হলো, এবারে আমি এর থেকে দূরে চলে যাব, দেখবেন ওনার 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 যে শার্ট বা উনি যে ড্রেস পরতেন সেই ড্রেসের কালার দেখছেন, উনি যে গান পছন্দ করতেন সেগুলো দেখতে পাবেন। ম্যাজিশিয়ান, উনি কিন্তু অ্যাস্ট্রোলজিগুলো জানেন। নাইন অফ পেন্টিকালস, ঠিক আছে, উনি কিন্তু জানেন যে আপনি মানে উনি ওয়েট করছেন আপনার কলের জন্য, আপনার পার্টনার ওয়েট করছে এখানে। অ্যান্ড জাস্টিস, আপনি যদি জাস্টিস না পান, আজকের রিডিংগুলো একই টাইপেরই বেরালো, নাহলে আপনি কিন্তু নিজের ভালো সাইডটা দেখাবেন না, আপনার যে ভালো বাসার সাইডটা কিন্তু দেখাবেন না, উনি বুঝতে পেরে গেছেন। কিং অফ কাপ, আপনাকে প্রচণ্ড ভালোবাসেন উনি, ঠিক আছে, বাট ওটা শো করছে না এই মুহূর্তে। হতে পারে আপনার সঙ্গে কথা বলে রাগারাগি করতে পারেন, আপনার জন্য প্রচণ্ড কিংয়ের, ওয়াও আজকে কিংয়ের এনার্জি, পেজ থেকে কিং চলে এসছে। আপনার জন্য প্রচণ্ডভাবে উনি এই মুহূর্তে অ্যাট্রাকশন ফিল করছেন, ভালোবাসা ফিল করছেন, আর কোনোভাবে উনি কিন্তু আপনাকে হারাবেন না। কুইন অফ পেন্টিকালস, আপনি উনার লাইফে উনার রানী, আপনাকে উনি হারাতে পারেন না। আপনি উনার লাকি চার্ম, আপনি ওনাকে অনেক কিছু সাপোর্ট করেছেন। আপনি যেমন কাইন্ড, আপনার সঙ্গে থেকে অনেক গ্রোথ, পজিটিভিটি, ঠিক আছে, পেয়েছেন। আপনি ওনার ওয়াইফ হতে পারেন।
বা হতে পারেন হাজব্যান্ড, বা আপনাকে ওয়াইফি মেটেরিয়ালে দেখে বা হাজব্যান্ড মেটেরিয়াল এখানে আমি দেখতে পাচ্ছি দেখছে আপনাকে। হতে পারে আপনার পার্টনারের লাইফে দুটো অপশানস আছে, বাট উনি কিন্তু আপনাকেই চুজ করতে চান। নাইট অফ সোর্স, ওনার কিন্তু নাইট মিরর দেখছেন, উনি কিন্তু রাত্রেবেলা স্বপ্ন দেখছেন আপনাকে হারাবার। ড্রিমে হয়তো আপনি আপনার সঙ্গে কানেক্টেড হতে চাইছেন। জাজমেন্ট, রিয়েলাইজেশন হচ্ছে বন্ধুরা, <coughs> ঠিক আছে, রিয়েলাইজেশন হচ্ছে আর বুঝতে পারছেন গিলটি আছে মনের মধ্যে, কোনো জিনিস আপনার সঙ্গে ভুল করেছে তো একটা গিলটি আছে। গিলটির যে একটা পেন হয় না, সেই পেন মানে খুব বেশি কষ্টদায়ক। তো আপনার পার্টনারের মনের মধ্যে একটা গিলটি আমি দেখতে পাচ্ছি আছে। দেখি অ্যাকশন উনি কি নেবেন, অ্যাকশনটা আলাদাভাবে দেখে নিয়ে আউটকাম কি আসে বা অ্যাকশন কি নেবেন। চলুন দেখে নিই অ্যাকশন কী নেবেন, অ্যাকশন কী নেবেন, অ্যাকশন কী নেবেন। ওকে, তো এই যে নেগেটিভ স্টেজ যেটার মধ্যে উনি ফেসে আছেন, একটু আগেই বললাম যে উনি একটা জায়গায় ফেসে আছেন, মানে মেন্টাল কনফ্লিক্ট হতে পারে বা কোনো কিছু জিনিস ফেসে, ওই ফাঁসা জায়গা থেকে উনি বেরিয়ে আসবেন। প্রথমে উনি ফাঁসা জায়গা থেকে বেরিয়ে আসবেন অ্যান্ড অ্যাকশন নেবেন। কিং অফ ওয়ান্সের কার্ড ডবল ডবল এসছেন, অ্যাকশন নেবেন, কারণ আপনি সঙ্গে উনি অ্যাকচুয়ালি হ্যাপিনেস, গ্রোথ, ইমোশনাল সব কিছু আপনার সঙ্গেই পায়, আনকন্ডিশনাল লাভ। এখানে অনেকেই কিন্তু মা হতে চলেছেন, ঠিক আছে। আর নতুন বিগিনিং আপনার সঙ্গেই করতে হবে, উনি বুঝে গেছেন। আর ব্যালেন্স করতে হবে, সিচুয়েশনটা ব্যালেন্স ছিল না, ব্যালেন্স করতে হবে। আপনি যত ওনাকে গিফট করেছেন সমস্ত কিছু ওনাকে কিন্তু কার্মা আপনাদের ঠিক রাখতে হবে। কার্মা ঠিক না হলে আপনাদের মধ্যে ঠিক হবে না, এটাই দেখাচ্ছে। তো দেখে নিই আপনাকে ইউনিভার্স কী বলছে, কী করতে হবে আপনাকে এই মুহূর্তে। চলুন দেখে নিই। ওকে, টোটালিটিতে আসতে হবে আপনাকে, ফিল নিজেকে টোটাল করুন, ইউনিভার্সের সঙ্গে কানেক্টেড হন। পোস্টপোনমেন্ট, কোনো যদি নেগেটিভ মাইন্ডসেটে আসে, নেগেটিভ মাইন্ডসেট থেকে বেরিয়ে নিজেকে কম মানে কি বলবো ব্যালেন্স করুন। ইং ইয়াং দেওয়া আছে, ব্যালেন্স করুন নিজেকে, ঠিক আছে। তো আজকের জন্য এতটাই, thank you so much.